ফোনের ক্যামেরাটা যে ঘোলা হইছে। P M R shorts blog, hi hello, কেমন আছো বলো? লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। একদম ঝাপসা দেখা যাচ্ছে মুখ টুক। দিদি সকালে কোনো কাজ নেই নাকি? কেন গো, কাজ থাকলে কাজ করে দেবে? সব কাজ করেই বসেছি, ঠিক আছে? এখন কারো কাজ আছে? আমাদের তো এই এই সময় কোনো কাজ থাকে না, আবার এগারোটার পরে কাজ। এই সময় রেস্ট নেওয়ার। যাই হোক, কেমন আছো বলো, আর কোথা থেকে আমার লাইভ দেখছো সেটাও বলো। ও আচ্ছা আচ্ছা, হুম। বাড়ির কাজ যা সকালে হয়ে যায়, এই সময় ফ্রি। কেমন আছো বল, আর কোথা থেকে লাইভ দেখছো? তুমি কেমন আছো বলো? আমি মোটামুটি ভালো আছি, তুমি কেমন আছো? আর তুমি কি আমার লাইভে আসতে আগে? অনেকদিন পর লাইভ করছি না, মানে বুঝতে পারছি না কে কে এসেছিল কে কে আসেনি। আমি কলকাতা থেকে লাইভটা দেখছি। অনেক অনেক ধন্যবাদ কলকাতা থেকে আমার লাইভ দেখার জন্য। তোমার বাড়ির সবাই কেমন আছে? আমিও মোটামুটি ভালো আছি গো। আচ্ছা, ভালো থাকলেই ভালো। তোমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে?
সকালে কি টিফিন করলে? সকালে তরকারি দিয়ে মুড়ি আর চা দিয়ে মুড়ি, মানে দুটোই খেয়েছি। চা মুড়ি, তরকারি মুড়ি দুটোই খেয়েছি। এই এগারোটার পরে আজ রান্না করতে যাব। তুমি লাইভটা করছো কোথা থেকে? আমি কোচবিহার জেলা থেকে। অনেক দিন পর ইউটিউবে live করছি, বুঝলে তো? live করতে এসেই তোমার কথা শুনে ফেললাম যে তোমার কি কোনো কাজ নেই নাকি? আমি প্রত্যেকদিন live করি না, আজকে অনেক দিন পর live করলাম। live করতে ইচ্ছাই করে না, কথা বলার মতো লোক থাকে না, কি live করবো বলো? उसकी आंखों में বেঙ্গলি হি হি। হুম, বেঙ্গলি, বাঙালি, হ্যাঁ বাঙালি। সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করো, যে যে আছো লাইভে একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করো। আর যারা এখনো লাইক করোনি সবাই লাইক করে আসো, পরিচয় করি। রঞ্জন পাত্র কি চলে গেলে? থাকলে কমেন্ট করো। ক্যামেরা কোয়ালিটি একদম বাজে, কেমন দেখা যাচ্ছে।
যা, টপ হবে কেমন করে, নেমে পড়লো। কারা কারা আছো কমেন্ট করো দেখি, পাঁচজন আছো, কে কে আছো কমেন্ট করো। তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? কথা শুনতে পারলে কমেন্ট করো। গরম লাগছে খুব। কমেন্ট কি করছো কেউ? বুঝতে পারছি না। না, কেউ তো কমেন্ট করছে না। আমি আর ভাবলাম কমেন্ট করে হয়তো লোকজন একদম আমাকে উদ্ধার করে দিয়েছে, কেউ আর কমেন্ট করছে না, বসে বসে দেখছে। হ্যাঁ, কমেন্ট করো গো, কমেন্ট করো। Welcome to live chat. Remember or proud your privacy and abide by your community guidelines. इसकी आंखों में। কমেন্ট করো, কে কে আছো লাইভে কমেন্ট করো। কমেন্ট না করলে চেনা জানা হবে কেমন করে বলো?
<coughs>